হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging & Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। নিয়ে আসলাম আরও একটি লাঞ্চ প্লেট নিয়ে। আজকে আমি কি কি খাবার দিয়ে লাঞ্চ করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ আজকে আমার খাবার মেনুতে কী কী আইটেমস ছিল সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে আমার খাবারের আইটেমে ছিল ডাল ভর্তা, এরপরে ছিল বিভিন্ন রকমের সবজি দিয়ে এক প্রকার ভাজি, এরপরে ছিল বিশাল বড় সাইজের রুই মাছ, রুই মাছটা আলু দিয়ে ভুনা করা হয়েছে। এরপরে ছিল হচ্ছে নদীর টাটকা বেলে মাছ, নদীর টাটকা বেলে মাছটাও পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছিল। আজকের সমস্ত খাবারগুলোই আমার অনেক বেশি পছন্দের। তো প্রথমেই আপনারা দেখতে পেলেন আমি ডাল ভর্তা দিয়ে ভাত খেয়েছি। অ্যাজ ইউজুয়াল খুবই সিম্পল ওয়েতে ডাল ভর্তাটা করা হয়েছিল, অর্থাৎ পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ মিক্স করে সরিষার তেল দিয়ে ডাল ভর্তাটা করা হয়েছিল। তারপরে আমি যে সবজিটা দিয়ে ভাত খেলাম সেটা কিন্তু 4 থেকে 5 রকমের সবজি দিয়ে ভাজিটা করা হয়েছিল। সবজি ভাজি দিয়েও আমার খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি খাবো হচ্ছে রুই মাছ দিয়ে। রুই মাছটা এত বেশি ফ্রেশ ছিল, অনেক বেশি মজা হয়েছিল। সমস্ত আইটেমসগুলো রান্না করেছিলেন আমার আপু। তো কাটা ছিল, এই জন্য আমি খুব সাবধানতার সহিত বেছে বেছে খাচ্ছিলাম। মাছটা অনেক ফ্রেশ ছিল। কিছু কিছু মাছ আছে খেতে আমার একদমই ভালো লাগে না, মাছ আমি কমই খাই, তবে আমার আপু কিন্তু মাছটা আমাকে বেশি করেই দেয় খাওয়ার জন্য। মাছ খাওয়া নাকি অনেক বেশি ভালো। এই দেখেন মাছটা একদম ফ্রেশ, মাছ দেখলেই আসলে বোঝা যায় মাছটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমি খুব সাবধানতার সাথে মাছ বেছে বেছে খাচ্ছি। তো যে আইটেমটা আমার বেশি ভালো লাগে সেটাই কিন্তু আমি লাস্টে খাই। রুই মাছ দিয়ে খাওয়া হয়ে গেলে আমি কিন্তু বেলে মাছ দিয়ে খাবো। বেলে মাছটা আমার অনেক বেশি পছন্দের। ভালো ভালো প্রকার মাছই আমার আসলে ভালো লাগে, যেমন তেমন মাছ খেতেই আমার আবার ভালো লাগে না। এটা হচ্ছে নদীর বেলে মাছ। বেলে মাছটা রান্না করা হয়েছিল শুধুমাত্র পেঁয়াজ দিয়ে, অনেক বেশি মজাদার ছিল। একদম নদীর ফ্রেশ বেলে মাছ, এর মধ্যে কোনোই ভেজাল নেই। এই মাছগুলো কিন্তু অনেক বেশি দাম, নদীর যে কোনো মাছেরই দাম অনেক বেশি। এখন কিন্তু নদীর মাছ খুব বেশি একটা দেখা যায় না, তবে এগুলো গ্রামের বাসা থেকে আমার আম্মু পাঠিয়েছেন। নদীর মাছগুলো গ্রামে আসলে ভালো পাওয়া যায়। ঢাকার মাছগুলো খুব বেশি একটা ফ্রেশ লাগে না, খেতেও একদমই বাজে লাগে, আমার কাছে ভালোই লাগে না। এই জন্য আমার আম্মু নদীর ভালো ভালো মাছ ঢাকা পাঠিয়ে দেন। তো এই ছিল আজকে আমার খাবারের মেনু। সমস্ত আইটেমস ছিল অনেক বেশি মজাদার, অনেক বেশি ভালো। আল্লাহ অনেক বেশি ভালো খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।